যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক থাড ডিফেন্স সিস্টেম ভেদ করতে সক্ষম এমন ক্ষেপণাস্ত্র বানালো ইরান। কাশেম বশির নামের নতুন এই ব্যালিস্টিক মিসাইলটি উন্মোচনের ভিডিও ফুটেজ প্রকাশ করেছে তেহরান। দেশটির প্রতিরক্ষামন্ত্রী হুঁশিয়ার করেছেন, ইরানের মাটিতে হামলা হলে মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটিগুলো টার্গেটে পরিণত হবে।
গাজায় ইসরায়েলি আগ্রাসনের জেরে উত্তপ্ত মধ্যপ্রাচ্য। এর মধ্যেই ইরানকে নানা হুমকি ধামকি দিয়ে আরও একটি যুদ্ধের শঙ্কা বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। নিজ ভূখণ্ডে হামলা হলে ইরানও যে ছেড়ে কথা বলবে না, সেটি জানান দিতে এবার নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ভিডিও প্রকাশ করেছে দেশটি। ইরানের দাবি, কাশেম বশির নামের সলিড ফুয়েল চালিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি যুক্তরাষ্ট্রের থাড অ্যান্টি ব্যালিস্টিক ডিফেন্স সিস্টেমকে খুব সহজেই ফাঁকি দিতে সক্ষম। হামলা চালাতে পারে অন্তত ১২০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে। সামরিক কর্মকর্তাদের বরাতে ইরানের বিভিন্ন গণমাধ্যম জানায়, শহীদ হজ কাশেম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের উন্নত সংস্করণ এটি। দাবি, নতুন সংস্করণে ওয়ারহেড ডিজাইনে উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে, যার ফলে এটি কয়েক স্তরের প্রতিরক্ষা ব্যবস্থাও ভেদ করতে সক্ষম। নির্ভুল হামলার জন্য রয়েছে অত্যাধুনিক থার্মাল ইমেজিং গাইডেন্স সিস্টেম। নতুন মিসাইলের পরীক্ষা চালানোর পাশাপাশি যুক্তরাষ্ট্রসহ সব শত্রুদের কঠোর বার্তাও দিয়েছে ইরান। দেশটির প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসিরজাদের হুঁশিয়ারি, ইরানে হামলা হলে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালাবে তার দেশ।
اگر به ما حمله بشه، جنگی به ما تحمیل بشه، ما با قدرت پاسخ، ما منافع اونا رو، پایگاه‌های اونا رو مورد حمله قرار خواهیم و در این راستا هیچ ملاحظه‌ای و هیچ محدودیت خصومتی نداریم.
যদি আমাদের ওপর হামলা হয় তবে আমরাও শক্তিশালী জবাব দেব। তাদের ঘাঁটি ও স্বার্থে আঘাত হানব। এক্ষেত্রে কোনো বাধাই মানব না। প্রতিবেশী দেশগুলোর সাথে আমাদের কোনো শত্রুতা নেই, তারা আমাদের ভাই। তবে সেসব দেশে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্য বানাবো আমরা।
برادران ما هستن، پایگاه‌های آمریکایی اهداف.
কোথায় চালানো হয়েছে এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা, সেটি অবশ্য প্রকাশ করেনি Iran. Mostafa Mahmud, Jamuna news.